শুক্রবার স্বাধীনতা দিবসের প্রাক্কালে মেদিনীপুরে পালকো হিরো শোরুমের সিলভার জুবলি উদযাপন করা হয়। স্বাধীনতা দিবসের প্রাক্কালে উজ্জ্বল মুহূর্তের মেদিনীপুরে পালকো অটোমোবাইল হিরো শোরুমের পঁচিশতম প্রতিষ্ঠা দিবস সিলভার জুবলি ধুমধাম করে পালন করল। দু হাজার এক সালে এই দিনে যাত্রা শুরু করা হয়েছিল মোটরসাইকেল শোরুম। আজ জেলার গণ্ডি ছাড়িয়ে সাফল্যের নতুন দিগন্ত ছুঁয়েছে। হিরো শোরুমের কর্ণধার মোহন পাল তিনি জানান, পঁচিশ বছর আমরা মানুষের হৃদয়ে এক বিশেষ স্থান করে নিতে পেরেছি। এই সিলভার জুবলি উদযাপন শুধুমাত্র এই জেলার মানুষের আশীর্বাদ ও ভালোবাসার ফল। অনুষ্ঠানের প্রদীপ প্রজ্বলন মধ্য দিয়ে সূচনা করে মেদিনীপুর বিধায়ক সুজয় হাজরা। দীর্ঘদিনের অবদান ও নিষ্ঠার স্বীকৃতি স্বরূপ শোরুমের তিনজন অভিজ্ঞ টেকনিশিয়ানকে সম্মানিত করা হয়। প্রত্যেককে পঁচিশ হাজার টাকার চেক ও স্মারক প্রদান করে সংবর্ধনা জানানো হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিধায়ক সুজয় হাজরা, কাউন্সিলর মৌসুমী হাজরা, সমাজসেবী মদন মোহন মাইতি, পালকোর পক্ষ থেকে মোহন পাল ও সংস্থার ডিরেক্টর পার্থপ্রতিম পাল সহ শহরের বিশিষ্ট ব্যক্তিত্বরা।
সবাই করতালি দিয়ে সহযোগিতা করবেন। আমাদের কর্মী অমর আলী মহাশয়ের হাতে পঁচিশ হাজার টাকার চেক তুলে দিচ্ছেন, করে নিচ্ছেন পালকো অটোমোবাইলসের প্রতিষ্ঠাতা মাননীয় মোহন পাল মহাশয় এবং পঁচিশ হাজার টাকার চেক তুলে দিচ্ছেন মাননীয় মোহন পাল মহাশয়। বাইশ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর মাননীয় মৌসুমী হাজরা পুষ্পস্তবক এবং মেমেন্টো ও পঁচিশ হাজার টাকার চেক তুলে দিচ্ছেন মৌসুমী হাজরা মহাশয়া। সবাই করতালি দিয়ে চিরস্মরণীয় করে রাখবেন এই মুহূর্তকে। গ্র্যান্ড ওপেনিং আমাদের পালকো অটোমোবাইলসের নিউ। অসংখ্য ধন্যবাদ সমস্ত অতিথিবৃন্দ, দর্শকবৃন্দদের।